আজ আপনাদের সঙ্গে আমি এক এক্সিলেন্ট রেমেডির ব্যাপারে শেয়ার করতে এসেছি। এই রেমেডি আমি আমার 80টারও বেশি ক্লায়েন্টের বাড়িতে সঠিক স্থানে লাগিয়ে তাদের property রিলেটেড যে কোনো সমস্যার খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই সমাধান করতে পেরেছি। এই রেমেডি মেদিনীপুর টাউনের সনাতন মণ্ডলের বাড়িতে লাগিয়ে 10 বছর পড়ে থাকা বিক্রি না হওয়া property 6 মাসের মধ্যে বিক্রি করেছেন এবং প্রচুর টাকা উনি লাভও করেছেন। সেই কেস স্টাডি আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। property কেনা বেচা নিয়ে যখনই কোনো ক্লায়েন্ট আমাকে তাদের নানান সমস্যার কথা বলেছে, তাদের প্রপার্টিতে আমি ভেরিফাই করে ওয়েস্ট সাউথ ওয়েস্ট এবং ওয়েস্টে কোনো না কোনো ইমব্যালেন্স 100% পেয়েছি। আমাদের জীবনে প্রাচীন কাল থেকেই প্রিন্টিংয়ের অনেক বড় একটা গুরুত্ব ছিল। একটা প্রিন্টিং যদি সুন্দর হয়, আপনি দেখবেন সেটা আমাদের মন এবং দৃষ্টি দুটোই আকর্ষণ করে। সেই থেকেই আমার গুরুজি ডক্টর খুশদীপ বানসাল এটা চিন্তা করেছে, একটা প্রিন্টিং যদি আমাদের মন ও দৃষ্টি দুটোই আকর্ষণ করতে পারে, তাহলে আমরা এমন কোনো প্রিন্টিং কেন বানাতে পারি না যেই প্রিন্টিং আমরা জীবনে যা রেজাল্ট চাই সেই রেজাল্ট দিতে পারে। এটা মাথায় রেখেই আমার গুরুজি এই প্রিন্টিংয়ের ইনভেন্ট করেছে। মারাত্মক পাওয়ারফুল এই প্রিন্টিং। এই প্রিন্টিং আমি 80 জনেরও ক্লায়েন্টের বাড়িতে সঠিক স্থানে লাগিয়ে তাদের property রিলেটেড যে কোনো সমস্যার সমাধানের 100% রেজাল্ট পেয়েছি। আজ আপনাদের সঙ্গে মেদিনীপুর টাউনের সনাতন মণ্ডলের কেস স্টাডি শেয়ার করব। খুব ছোট্ট করে বলার চেষ্টা করব। একদিন আমার কাছে এক কল আসে। এক ভদ্রলোক আমাকে বলে, আমার নাম সনাতন মণ্ডল, আমার বাড়ি মেদিনীপুর টাউনে। আমারই এক রিলেটিভ আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়েছে, আমি আমার বাড়ির বাস্তুটা আপনাকে দিয়ে দেখাতে চাই। আমি ওনাকে আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলাম এবং ওনার বাড়িতে ওনার সঙ্গে আমি দেখা করতে গেলাম। ওনার বাড়িতে ওনার সঙ্গে আমার অনেক কথা হয়। উনি আমাকে বলেন, আমার একটা প্লট আছে, সেটা খুব ভালো জায়গায় আছে। 10 বছর ধরে আমি ওই প্লটটাকে বিক্রি করার চেষ্টা করছি, কিন্তু তার সঠিক দাম আমাকে কেউ দিচ্ছে না। কাস্টমার তো প্রচুর এসেছে, কিন্তু তারা খুব কম দাম বলছে, আমার পোষাচ্ছে না, আমি না বলছি আর তারা চলে যাচ্ছে। বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। আমার টাকারও খুব প্রয়োজন। আপনি কিছু করলে যদি আমার প্লটটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় তো খুব ভালো হয়। আমি ওনাকে বললাম, চিন্তা করবেন না, দেখছি কি করা যায়। এই বলে আমি আমার কাজ শুরু করে দিলাম।
10 রকমভাবে আমি ওনার বাড়ি ভেরিফাই করে পেলাম ওনার ওয়েস্টে একটা টয়লেট আছে। আমি ওনাকে বললাম, এই টয়লেটের জন্য আপনার এই প্লটটা বিক্রি হতে চাইছে না। উনি আমাকে জিজ্ঞেস করলো, তাহলে আমায় কি করতে হবে? আমি ওনাকে বললাম, এই টয়লেটের কোমোটের চারপাশে মেটাল স্ট্রিপ লাগিয়ে ব্যালেন্স করতে হবে এবং আমি একটা আপনাকে প্রিন্টিং দেবো, সেই প্রিন্টিংটা এই জায়গায় লাগাতে হবে। উনি আমাকে বলল, ব্যাস এতটুকুই কাজ, আমি খুব তাড়াতাড়ি এই কাজগুলো করে নেব। ওই ট্রিটমেন্ট করতে ওনার 2000 টাকা খরচা হয়েছিল। 6 মাস পর উনি একদিন আমাকে কল করলেন। উনি আমাকে বললেন, একটা কোম্পানি তাদের কারখানা করার জন্য আমার প্লটটা নিয়ে নিয়েছে, ওনারা আমাকে অ্যাডভান্স করে দিয়েছে, সামনের সপ্তাহে রেজিস্ট্রি হবে এবং ওরা পুরো টাকা আমাকে দিয়ে দেবে। আমি যা টাকায় প্লটটা বিক্রি করব ভেবেছিলাম তার থেকে 5 লাখ টাকা আমি এই প্লট থেকে বেশি পেয়েছি। এই বলে উনি খুব খুশি ছিলেন। তাই যদি property কেনা ও বেচা নিয়ে আপনার কোনো সমস্যা আছে তো অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা পুরোপুরি সায়েন্টিফিকভাবে অ্যাডভান্স টেকনিকে আপনার property রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করে দেবে। তাতে না কোনো জায়গা ভাঙতে হবে আর না কিছু সরাতে, আর খুবই অল্প খরচে আপনি এই ট্রিটমেন্ট করতে পারবেন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com-এ লগ অন করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।